আপনি কি জানেন cephalexin ওষুধটি কি, কোন কোন ইনফেকশনে এই ওষুধটি কাজ করে, এর ডোজ কত দেওয়া হয়ে থাকে, কতদিন খেতে দেওয়া হয়ে থাকে, কাদেরকে দেওয়া হয়ে থাকে আর কাদেরকে দেওয়া না হয়ে থাকে, এর সাইড এফেক্ট কিছু হতে পারে কি না, তো তার নিয়েই আজকের এই ভিডিওটা। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন, কারণ অ্যান্টিবায়োটিক যদি আপনি ভুলভালভাবে খেতে থাকেন সেক্ষেত্রে আপনার বিপদ হতে পারে। তাই খাওয়ার আগে তিনটি বিষয় আপনাকে অবশ্যই জানতে হবে। আর আপনি যদি চ্যানেলে প্রথমে এসে থাকেন বা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই cephalexin কি এবং কিভাবে কাজ করে? cephalexin হলো একটি সেফালোস্পোরিন গ্রুপের একটি বিটা ল্যাকটাম অ্যান্টিবায়োটিক ওষুধ। এই সেফালোস্পোরিনের এটি হচ্ছে ফার্স্ট গ্রুপের মানে ফার্স্ট জেনারেশনের একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এবার এই ওষুধটি কিভাবে কাজ করে? এটি সরাসরি যে ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াদের মেরে কাজ করে। গ্রাম নেগেটিভ এবং গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়াদের সরাসরি মেরে ফেলে কাজ করে। তাহলে এই অ্যান্টিবায়োটিক ওষুধটি কী কী চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে? আপনার যদি গলায় যদি কোনো সমস্যা হয়ে থাকে, গলার যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে থাকে, যদি আপনার গলায় টনসিল হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ওষুধটি দেয়া হয়ে থাকে। আর যদি কোনো রকম ত্বকের ইনফেকশন হয়ে থাকে, ত্বকে যদি কোনো রকম ব্যাকটেরিয়ার ইনফেকশন হয়ে থাকে, যেমন ফোঁড়া হওয়া বা ফুসকুড়ি হওয়া বা সেলুলাইটিস হলে তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে দেয়া হয়ে থাকে। আর মূত্রনালীর ইনফেকশন, ইউটিআই বা পেচ্ছাপের ইনফেকশন হলে তখনও তার প্রতিরোধে দেওয়া হয়ে থাকে। আর শ্বাসতন্ত্রের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে তখনও দেওয়া হয়ে থাকে। দাঁতের যদি কোনো ব্যাকটেরিয়া ইনফেকশন হয়ে থাকে তখন দেওয়া হয়ে থাকে। কানের যদি কোনো সংক্রমণ হয়ে থাকে তখনও দেওয়া হয়ে থাকে। এছাড়াও হাড় ও জয়েন্টের যে ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে তখনও তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই ওষুধটি দেওয়া হয়ে থাকে। এবার এই অ্যান্টিবায়োটিক ওষুধটির ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী? পাঁচ থেকে পনেরো বছর বয়সের বাচ্চাদের পঁচিশ এমজি থেকে একশো এমজি পার কেজি ওজন অনুপাতে দেওয়া হয়ে থাকে দিনে তিন থেকে চারবারে ভাগ করে। আর বড়দের ক্ষেত্রে আড়াইশো এমজি থেকে পাঁচশো এমজি দিনে দুই থেকে চারবার দেওয়া হয়ে থাকে। এই ওষুধটি কতদিন খেতে দেওয়া হয়ে থাকে? সাধারণত পাঁচ থেকে সাত দিন দেওয়া হয়ে থাকে। কিছু বিশেষ ক্ষেত্রে পাঁচ থেকে সাত দিন বা দশ দিনও দেওয়া হয়ে থাকে। আর এর কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হয় না, কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে, যেমন বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া বা হালকা মাথা ঘোরা বা মাথা ধরা। এই অ্যান্টিবায়োটিক খাওয়ার আগে আপনাকে কোন তিনটে জিনিস আপনাকে অবশ্যই জানা জরুরি। এক নম্বর হচ্ছে এটি ভাইরাসে কোনো কাজ করবে না, শুধুমাত্র ব্যাকটেরিয়ার ইনফেকশনে কাজ করবে, অর্থাৎ কোনো কমন কোল্ড বা কমন ভাইরাস বা কমন ফিভার বা ভাইরাল ফিভারে কাজ করবে না। আর দু নম্বর হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাকে কোর্স কমপ্লিট করতে হবে। অনেকে কি হয় দুই তিন দিন খেলে সুস্থ বোধ করে বন্ধ করে দেয়, সেক্ষেত্রে বন্ধ করবেন না, এটি আপনি চরম ভুল করছেন। এতে কি হচ্ছে, অ্যান্টিবায়োটিক রেজিস্ট্রেশন হয়ে যাচ্ছে, যার ফলে পরবর্তীতে এই ওষুধ আপনার শরীরে আর কাজ করবে না।
আর তিন নম্বর হচ্ছে, কোনো সময় ওষুধ খেতে আপনি যদি ভুলে যান, একটা ডোজ হয়তো খেতে ভুলে ফেলেন, পরবর্তী ডোজ যে আপনি ভাবছেন দুটো একসাথে খেয়ে নেবেন, এরকম করবেন না। পরবর্তী ডোজ আপনার যেরকম আছে সেরকমই আপনি খাবেন। কারা এই cephalexin খাবেন না? আপনার যদি পেনিসিলিন বা সেফালোস্পোরিনের অ্যালার্জি থাকে বা কিডনির সমস্যা থাকে বা গর্ভাবস্থা এবং স্তন্যদায়ী মাতা হয়ে থাকেন, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন, চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। তাহলে এই cephalexin antibiotic ওষুধটি খুবই কার্যকরী ওষুধ। অ্যান্টিবায়োটিক ওষুধ অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাকে খেতে হবে। তো এই ছিল সেফালেক্সিনের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন জানার জন্য। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।